বেস্ট কোয়ালিটির ফুল মক টেস্ট দেওয়ার জন্যে দেশপ্রেম কোচিং সেন্টার তোমাদের সকলের কথা মাথায় রেখে প্রতিনিয়ত নিয়মিতভাবে ফুল মক টেস্ট নিয়ে থাকে এবং আমাদের মকের কোয়ালিটি, প্রশ্নের কোয়ালিটি কিভাবে মেনটেন করা হয়, যে সমস্ত স্টুডেন্টরা বিগত দিনে পরীক্ষা দিয়েছো তারা সকলেই জানো। তাই যে স্টুডেন্ট আগামী ডব্লিউপি কেপির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাকে আমি বলবো এক মুহূর্ত দেরি না করে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের যে অ্যাপস তার লিঙ্ক দেওয়া আছে, অ্যাপসটি ইনস্টল করো এবং আমাদের ডব্লিউপি মেন্স এবং কেপির যে ফুল মক টেস্ট দেওয়া আছে সেইগুলো তুমি কন্টিনিউ দাও। নিজের শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন আছে তুমি দেখে নাও। এবং আগামীকাল অর্থাৎ পনেরোই জুলাই আমাদের KP prelims mock test three best এবং টপ কোয়ালিটির প্রশ্নের সমন্বয়ে কিন্তু আমরা নিতে চলেছি। তাই নিজের শেষ মুহূর্তের প্রস্তুতি যাচাই করার জন্য আগামীকালকে রাত্রে নটায় অবশ্যই তুমি লাইভ পরীক্ষায় জয়েন করবে। ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে। Thank you.